আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উসমান হাদি কে যারা হত্যা করেছেন সে অপরাধীর বিচারের দাবি করছি, অপরাধীদের শাস্তির দাবি জানাই। তারেক জিয়ার আগমন শুভেচ্ছা স্বাগতম। তারেক জিয়ার আগমন শুভেচ্ছা স্বাগতম। তারেক জিয়ার আগমন শুভেচ্ছা স্বাগতম। তারেক জিয়ার জয় হোক, খালেদা জিয়ার জয় হোক, তারেক জিয়ার জয় হোক, খালেদা জিয়ার জয় হোক, তারেক জিয়ার জয় হোক, খালেদা জিয়ার জয় হোক। আমি গণমাধ্যম কর্মী, ন্যাশনাল প্রেস প্রেস সোসাইটির গণমাধ্যম মানবাধিকার ন্যাশনাল প্রেস সোসাইটির কেন্দ্রীয় জয়েন্ট সেক্রেটারি ইয়াসমিন বেগম। দীর্ঘ পনেরো বছর যাবৎ আমি গণমাধ্যমে কাজ করছি, কিন্তু কিন্তু কোনোদিন কোনো বিপদ হয় নাই। শ্রীপুর উপজেলা কমিটি দেওয়ার পর ওরা মানবাধিকার স্যার মাহবুব ইসলাম লিটন স্যারের কাছ থেকে অ্যাসাইনমেন্ট এনেছিল শ্রীপুর উপজেলা বিভিন্ন হোটেল, বিভিন্ন রেস্টুরেন্ট, বেকারি, বিভিন্ন ভেজাল পণ্য বিরুদ্ধে কাজ করেছিল। বিভিন্ন ভেজাল বিভিন্ন বেকারিতে গিয়ে দেখা গেছে ওরা স্বাস্থ্যসম্মতভাবে কাজ করে নাই। পচা ডিম দিয়ে বিস্কুট বানায়, পচা ডিম দিয়ে কেক বানায়, নোংরা পরিবেশে, হাতে কোনো গ্লাস নেই, মাথায় কোনো গ্লাস নাই, গ্লাভস নেই। হোটেলে, মিষ্টির দোকানে, হোটেলগুলিতে হোটেলে কীড়া পাওয়া গেছে। হোটেলগুলিতে খাবারের রং দেয়, পাক করা খাবারগুলো কাঁচা মাছ কাঁচা মাছ মাংসের ওপর রেখে দেয় ফ্রিজে, নোংরা পরিবেশে। এগুলি দেখতে গিয়ে জনগণের দোকানে বিভিন্ন ঔষধগুলি, ঔষধের দোকানে ডেট ডেট ফেল, তারিখ ওভার অনেক ঔষধ আছে। এগুলি আমাদের কর্মীরা ধরতে গিয়ে মবের শিকার হয়। তখন আমি বাঁচাইতে গিয়ে ওসি সাহেবকে ফোন দিয়েছিলাম, ওসি সাহেব লোক পুলিশ পাঠাইছিল। এই দোকানদার পুলিশ এনে মিথ্যা বল মিথ্যা পরিচয় বলছে ওসি পাঠিয়েছে, মিথ্যা পরিচয় দেয়া আমাদের গাড়িতে আসে, আমাদের অ্যারেস্ট করে। আমরা তো মানুষের সেবা সেবা করি, সমাজসেবামূলক কাজ করি। এই মরা মুরগির মরা মুরগি বিভিন্ন হোটেলে মরা মুরগি বিক্রি করতেছে, বিভিন্ন এই যে বিয়ার বিয়ার রেস্টুরেন্ট, বিয়াতে বিয়ার অনুষ্ঠানে মরা মুরগি বিক্রি করে। এগুলি তো আমরা নিজের চোখে দেখেছি। বড় বড় গাড়ি, হাইস গাড়ি দেয়া মরা মুরগি বস্তা নিয়ে যায়। এইগুলো ধরতে গিয়ে আজ আমরা এখন বিপদে। আমি এখন আছি শিবপুর উপজেলা। অপরাধীদের ধরতে গিয়ে আমরা ইউনুস ইউনুস জেলা নির্বাহী পরিচয় নির্বাহী অফিসার, উপজেলা নির্বাহী অফিসার ইউনু সাহেবকে সব জানিয়েছি। ওসি এজেন্ট শ্রীপুর থানা ওসিকেও অবগত করেছি। করার পরেও ইউনু সাহেবকে প্রতিবেদনও দেওয়া হয়েছে কয়েকটি বেকারি, যেগুলি বেকারিতে নোংরা পরিবেশ, বিএসটি অনুমোদন নাই, কোনো কিছু ডাক ডাক লাইসেন্স ছাড়া অনেক ওষুধের দোকানে ভেজাল পণ্য, ডেট ওভার, অনেক দোকানে ডেট ওভার মাল বিক্রি হচ্ছে, বাচ্চাদের খাবার, সব প্রমাণ সহ ইউনুর কাছে সব তথ্য দেওয়া হয়েছে। সব কিছু তথ্য দেওয়ার পরেও ইউনু সাহেব আমাদের কর্মীদের হেল্প করে নাই। প্রশাসনে যদি সহযোগিতা না করে, প্রশাসন যদি অন্যায়কে প্রশ্রয় দেয়, তাহলে জনগণ, সাধারণ জনগণ কোথায় যাবে? আমরা মানবাধিকার কর্মী, আমরা তো প্রতিবাদ করবই অন্যায়ের বিরুদ্ধে, লড়ছি, লড়ব। তাহলে অন্যায়কে কি প্রশ্রয় দেওয়া যাবে?
এখন আমি শ্রীপুর উপজেলা আছি, এখানে আমাদের উপর হামলা হয়েছে। ইউনু জানে, ওসি স্যার জানে, ওসি নাসিরউদ্দিন উনি সবার চেষ্টা করছিল আমাদেরকে রক্ষা করার জন্য, কিন্তু আমরা মবের শিকার। পৃথিবীতে যদি অন্য গণমাধ্যম মানবাধিকার কর্মীর উপর হামলা করে তাহলে আমাদের চেয়ারম্যান স্যার জানে, সবাই জানে, সবাই চেয়ারম্যান স্যার ওসিকে ফোন দিয়েছে, ইনুকে ফোন দিয়েছে, কিন্তু যারা অন্যায়কে প্রশ্রয় দেয় তাদের কাছে ফোন দেওয়ার লাভ কি? কোনো লাভ নাই। দেশে সর্বোচ্চ প্রশাসন আছে অবশ্যই, বাপের উপরে বাপ থাকে, প্রশাসনের উপরে প্রশাসন আছে। উপজেলা ইউনোর উপরে ডিসি সাহেব আছেন, ডিসি সাহেবকে বলছি আমরা প্রমাণ সহ সব আমাদের কাছে আছে, প্রমাণ আছে, আমরা এগুলো কাজ করতেছি যে সবগুলি প্রমাণ আমাদের কাছে আছে, যদি দেখতে চান তা আমি দেখাইতে পারবো। দোকান যে দোকানে দোকানে ডেট পেল ওষুধের ডেট ছাড়া ওষুধ ছিল, এগুলো আমাদের কাছে প্রমাণ আছে, প্রতিটা কাজের জন্য প্রমাণ আছে। এগুলি কি আমরা কি অপরাধ করছি? আমরা তো আপনাদের সবার সাহায্য করার জন্য আমরা শীতের মধ্যে আমরা কাজ করছি। মরা মুরগিগুলো যে হোটেলে বিক্রি করে, বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে দেয়, এগুলো তো আমরা ধরার জন্য চেষ্টা করছি। আমরা আরো চেষ্টা করছি ওসি সাহেবকে মাদকগুলি ধরে দেওয়ার জন্য। ওসি সাহেবের সাথে সবসময় কথা হয়েছে, প্রতি মুহূর্তে ওসি স্যারের সাথে, ওসি নাসিরউদ্দিন ওসি নাসিরউদ্দিনের কাছে ফোন করা হয়েছে প্রতি সময়, ইউনুকে ফোন করা হয়েছে, উপজেলা নির্বাহী অফিসার ইউনু সাহেবকেও ফোন করা হয়েছে মাঠে থাকাকালীন, এসব প্রতিবেদন জমা দেওয়া হয়েছে, তারপরে ইউনু আমাদের সহায়তা করেননি। এখন আমাদের উপর হামলা হইতে পারে, আমাদেরকে মেরে ফেলতে পারে যে কোনো মুহূর্তে। তাই প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছি, D I G sir, police police super, গাজীপুরের পুলিশ সুপার, গাজীপুরের ডিআইজি স্যার, গাজীপুরের ডিসি স্যার, সবার কাছে আহ্বান জানাচ্ছি, আমাদেরকে মেরে ফেলতে পারে যে কোনো মুহূর্তে, আমাদের উপর হামলা হতে পারে আরো আবার। আপনার দৃষ্টি আকর্ষণ করছি। সবার সবাই মানব কাজ করতে গিয়ে প্রশাসন যদি অন্যায়কে প্রশ্রয় দেয় তাহলে মানুষ কার কাছে যাবে? মানুষ কেমন করে বসবাস করবে?
আমাদের উপর হামলার প্রতিবাদ জানাচ্ছি। আমাদেরকে যে কোনো মুহূর্তে মেরে ফেলতে পারে, তাই প্রশাসনের প্রতি আকর্ষণ আহ্বান করছি যাতে আমাদের প্রতি দৃষ্টি রাখেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইউসুফ বারো মক্কি আয়াত সত্তর। তারা বলল, তোমরা মৃত্যু হলে তার শাস্তি কি? ওরা বলল, যার মালপত্রের মধ্যে পাত্রটি পাওয়া যাবে তার শাস্তি হবে দাসত্ব। এভাবে আমরা জালিমদের শাস্তি দিয়ে থাকি। পরে ইউসুফ তার ভাইদের মালপত্র তল্লাশি করতে লাগল। পরে তার সহোদরের মালপত্রের মধ্য হতে পাত্রটি বের করল। এভাবে আমি ইউসুফকে কৌশল শিক্ষা দিয়েছিলাম। আল্লাহ না চাইলে রাজার আইনে তার ভাইকে সে দাসত্ব করতে পারত না। আমি যাকে ইচ্ছা মর্যাদা উন্নত করি। প্রত্যেক জ্ঞানবান ব্যক্তির উপর আছে অধিকতর জ্ঞানীজন। ওরা বলল, সে যদি চুরি করে তাকে তার ভাইও তো পূর্বে চুরি করেছিল। কিন্তু ইউসুফ প্রকৃত ব্যাপারে গোপন রাখল এবং প্রকাশ করল না। সে মনে মনে বলল, তোমরাই তো দুরাচার, তোমরা যা বলো আল্লাহ তা জানেন, ভালো জানেন। ওরা বলল, হে আজিজ, এর পিতা আছেন যিনি খুব বৃদ্ধ, তাই এর স্থলে আমাদের একজনকে রাখুন। আমরা আপনাকে দেখেছি মহানুভব ব্যক্তিদের একজন। সে বলল, যার কাছে মাল পেয়েছি তারা ক্ষেতের চারা অন্যকে রাখার অপরাধ হতে আল্লাহর শরণ নিচ্ছি। এরূপ করলে জালিম হব, এরূপ করলে জালিম হব। যখন এরা তার থেকে নিরাশ হয়ে নির্জনে গিয়ে পরামর্শ করল, তাদের বয়োজ্যেষ্ঠ বলল, তোমরা কি জানো না যে পিতা তোমাদের কাছ হতে আল্লাহর শপথ করেছিলেন এবং পূর্বেও তোমরা ইউসুফের ব্যাপারে ত্রুটি করেছিলে, কিছুতেই এ দেশ ত্যাগ করব না যতক্ষণ না আমার পিতা আমাকে অনুমতি দেন বা আল্লাহ কোনো ব্যবস্থা না করেন, এবং তিনি সেই শ্রেষ্ঠ বিচারক।
তোমরা পিতার কাছে ফিরে গিয়ে বল, হে পিতা, তোমার পুত্র চুরি করেছে এবং আমরা যা জানি তারাই তারই প্রত্যক্ষ বিবৃতি দিলাম। ওদেশের ব্যাপারে আমরা কিছুই জানতাম না, যেখানে আমরা ছিলাম ওর অধিবাসীদের অধিবাসীদের জিজ্ঞেস করুন এবং যাত্রী দলের সাথে এসেছি তাদেরও। আমরা অবশ্যই সত্য বলেছি। ইয়াকুব বলল, না, তোমরা মন গড়া কথা নিয়ে এসেছ, তাই পূর্ণ ধৈর্য ধারণ করাই শ্রেষ্ঠ শ্রেয়। হয়তো আল্লাহ ওদের একসঙ্গে আমার নিকট এনে দেবেন, নিশ্চয় তিনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সে ইয়াকুব ওদের হতে মুখ ফিরিয়ে নিয়ে বলল, আফসোস, ইউসুফের জীর্ণ শোকে সে অন্ধ হয়ে গিয়েছিল এবং সে ছিল অসহনীয় মনস্তাপে ক্লিষ্ট। ওরা বলল, আল্লাহর শপথ, আপনি তো ইউসুফের কথা বলবেন না যতক্ষণ না আপনি মুমূর্ষু হবেন বা মৃত্যুবরণ করবেন। ইয়াকুব বলল, আমার আমার দুঃখ কষ্ট শুধু আল্লাহর কাছে নিবেদন করেছি এবং আমি আল্লাহর কাছ থেকে যা জানি তোমরা তা জানো না। হে পুত্ররা, তোমরা যাও, ইউসুফ তার ভাইদের খোঁজ করো এবং আল্লাহর রহমত হতে নিরাশ হইও না, কারণ কাফেররা ব্যতীত আল্লাহর রহমত হতে কেউ নিরাশ হয় না। যখন ওরা তার কাছে পৌঁছে বলল, হে আজিজ, আমরা আমাদের পরিবার বিপন্ন হয়ে পড়েছি এবং আমরা তুচ্ছ পণ্য তুচ্ছ পণ্য মূল্য নিয়ে এসেছি। আপনি আমাদের অর্থপূর্ণ মাত্রা দিন এবং আমাদের দান করুন। নিশ্চয় আল্লাহ তাআলা আল্লাহ দাতাগণকে পুরস্কৃত করে থাকেন। সে বলল, তোমরা কি জানো ইউসুফ তার ভাইয়ের প্রতি কিরূপ আচরণ করেছিল যখন তোমরা ছিলে মূর্খ? ওরা বলল, তবে তুমি কি ইউসুফ? সে বলল, হ্যাঁ, আমি ইউসুফ এবং এ আমার ভাই। আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেছেন। সে সাবধানী এবং ধৈর্যশীল, সেই সৎ। অবশ্যই আল্লাহ সৎকর্মীদের শ্রমফল নষ্ট করেন না। ওরা বলল, আল্লাহর শপথ, আল্লাহ নিশ্চয়ই তোমাদের আমাদের উপর প্রাধান্য দিয়েছেন এবং আমরা নিশ্চয়ই দোষী ছিলাম। সে বলল, আজ তোমাদের বিরুদ্ধে।
আল্লাহ তোমাদের ক্ষমা করুন, তিনি মহান দয়ালু। আমি এ জামাটি নিয়ে আমার এ জামাটি নিয়ে যাও এবং এ আমার এ আমার পিতার চেহারা রেখো, তিনি দৃষ্টিশক্তি ফিরে পাবেন। আল্লাহ সকলকেই আমার কাছে নিয়ে এসো, পরিবারের সকলকে আমার কাছে নিয়ে এসো। যখন কাফেলা রওনা হলো তখন ওদের পিতা বলল, তোমরা আমাকে প্রকৃতিস্থ না ভাবলে বলবো আমি ইউসুফ ঘ্রাণ পাচ্ছি, ইউসুফের ঘ্রাণ পাচ্ছি। তারা বলল, আল্লাহর শপথ, আপনি তো বিভ্রান্তিতে রয়েছেন। পরে যখন সুসংবাদ বাহক উপস্থিত হল এবং চেহারা উপর জামাটি রাখল, তখন সে দৃষ্টি শক্তি ফিরে পেল। সে বলল, আমি কি বলিনি আল্লাহ আমি আল্লাহ হতে যা জানি তোমরা জানো না। ওরা বলল, হে পিতা, আমাদের পাপের জন্য ক্ষমা চান, ক্ষমা আমাদের পাপের জন্য ক্ষমা চান, আমরা আমরা অবশ্যই দোষী। ইয়াকুব বলল, আমি আমি প্রভু নিকট তোমাদের জন্য ক্ষমা চাইব, তিনি ক্ষমাশীল দয়ালু। অতঃপর যখন ওরা ইউসুফের কাছে পৌঁছালো তখন সে তার পিতা মাতাকে আলিঙ্গন করল, বলল, আপনারা আল্লাহর ইচ্ছা নিরাপদে মিশরে প্রবেশ করুন। এবং সে পিতা মাতাকে উচ্চাসনে বসালো এবং ওরা সকলে তার প্রতি সেজদা লুটিয়ে পড়ল। সে বলল, হে আমার পিতা, এটি আমার পূর্বেকার স্বপ্নের ব্যাখ্যা, আমার রব তা সত্য পরিণত করেছেন, তিনি আমাকে কারামুক্ত করেছেন এবং শয়তান আমার শয়তান আমার এ এ আমার বা তাদের সম্পর্কে নষ্ট করা নষ্ট করার পর আমাদের আপনাদের মরু অঞ্চল হতে এখানে এনে দিয়ে আমার প্রতি অনুগ্রহ করেছেন। আমার রব যা ইচ্ছা তা নিপুণতার সাথে করেন, তিনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়। হে রব, তুমি আমাকে রাজ্য দান করেছ, স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিয়েছ। হে আকাশ পৃথিবী শ্রেষ্ঠ স্রষ্টা, তুমি ইহকালে ও পরকালে আমার অভিভাবক। তুমি আমাকে মুসলমান রূপে মৃত্যু দাও, আমাকে অন্তর্ভুক্ত করো সৎকর্মপরায়ণদের সৎকর্মপরায়ণদের। ইহা দৃশ্য অদৃশ্য লোকের সংবাদ, যা তোমাকে আমি ঐশী বাণী দ্বারা অতিবাহিত অবহিত করেছি।
ষড়যন্ত্রকালে যখন ওরা মৈতক পৌঁছেছিল, তখন তুমি ওদের সঙ্গে ছিলে না। তুমি যতই চাও না কেন, অধিকাংশ লোকই বিশ্বাস করবার নয়। তুমি তাদের নিকট কোন পারিশ্রমিক চাও না। কোরআন বিশ্বজগতের কোরআন বিশ্বজগতের জন্য উপদেশ রয়েছে। তারা এসব দেখে দেখে কিন্তু তারা এসবের প্রতি উদাসীন। তাদের অধিকাংশ আল্লাহতে বিশ্বাস করে, কিন্তু তার অংশী করে। তবে কি তারা আল্লাহর সর্বগ্রাসী শাস্তি হতে তাদের অজ্ঞাতসারে কিয়ামতের আকস্মিক উপস্থিতি হতে নিরাপদ? বল, এটি আমার পথ, আল্লাহর প্রতি মানুষকে আমি আহ্বান করি। আমি এবং আমার অনুসারীগণ সজ্ঞান বিশ্বাসী, আল্লাহ মহিমান্বিত এবং আমি অংশীবাদীদের অন্তর্ভুক্ত নই। তোমার পূর্বে জনপদদের অনেককে প্রত্যাদেশও পাঠিয়েছিলাম। অবিশ্বাসীরা কি পৃথিবীতে ভ্রমণ করেনি? তাদের পূর্ববর্তীদের কি পরিণাম হয়েছিল তা কি তারা দেখেনি? যারা সাবধানী তাদের জন্য পরলোকই শ্রেয়। তোমরা তোমাদের তোমরা কি তা বোঝ না? অবশেষে যখন রাসূলগণ।